কই তুমি নাই শতবার আমি তোমাকে চাই।
আরে বাবা রে বাবা রে,
দুধ ভাত
নষ্ট কইবা ওরে আমার জন্য।
দুধ ভাত দিয়ে কলা খাইছি।
আরে বাবা দেও না কেমনে বলে নাস্তা খামো, বলে Good morning.
দুধ ভাত দিয়া কলা খাইছি। Good morning.
না এই যে না,
হাত
বিচিল্লা বিচিল্লা আর কতকাল বলবা, বিসমিল্লা বলতে পারো না, এখনো বলে বিচিল্লা। তুমি বলো তো বাবা, তোরটা হুন্দু হুন্দু অডিয়েন্স ঘুমাচ্ছে সমস্যা কে ওই খালি জোরে জোরে আর ই করে কয়া পারে কোনটা, আইতে নদী যাইতে কাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ওদের দুইজনকে ভাত খাইয়ে নিলাম। আমি দুধ দিয়ে ভাত খাইয়েছি, কারণ আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মা সেরেলাক রান্না করেনি। কোন দিকে সূর্য উঠেছিল আল্লাহ জানে। তো উঠে উঠানে তাকিয়ে দেখি মা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে মায়ের। তো অনেকক্ষণ বকাঝকা করলাম, কারণ আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুই, সেখানে দিলেই হতো। তারপর চলে আসলাম একটু ফুল গাছগুলো দেখতে। মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর করে ফুটছে। আর পিটুনিয়া গাছে কবে ফুল ফুটবে আর মাকে দেখাবো এই আশায় হচ্ছে আমি আছি। আর গাছে এখনও কলি আসেনি, I mean গাছটা একদম ছোট, যেহেতু শীতের শুরু, মাশাআল্লাহ শীত পুরোপুরি আসতে আসতে গাছে ফুল দিয়ে ভরে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর এখানে এই যে এই ফুল গাছটার নাম আমি আগে বলেছি যে আমি জানতাম কিন্তু আমি ভুলে গেছি। এইখানে লাল হবে মনে হয়, একটা কলি দেখলাম। আর এই ফুলটা কি বেগুনি হবে নাকি হলুদ হবে বুঝতে পারছি না, কারণ ক্যালান্ডুলা তো সবসময় হলুদ কালারের হয়, বেগুনি কালারের আমি এখনও পর্যন্ত দেখিনি। তো এখানেও তিনটা ফুটেছে, একটা ফুটানো আমি এনেছিলাম নার্সারি থেকে, একটা পুর্তুলিকা ফুটেছে হলুদ কালারের। আর এই যে এইটাও বেগুনি বেগুনি লাগছিল। আর কসমসটাও বেগুনি ফুটবে দেখাই যায়, I mean হালকা গোলাপি অথবা বেগুনি এরকম আর কি। তো গাছগুলোকে প্রথমে দেখে নিলাম, দেখে টেখে এখন হচ্ছে রান্না করতে চলে আসলাম। মা হচ্ছে কুটাকাটা করে নিয়েছে, মাসকলাই ডাল রান্না হবে আজকে। আর লইটা শুটকি ভুনা, আমি একটু বেশি করে তেল দিয়ে আগে শুটকিটাকে ভেজে তারপরে পেঁয়াজ দিয়েছি। কিন্তু সমস্যা হয়েছে শুটকিটাতে এত বেশি লবণ ছিল, আমরা জানি না যে শুটকিতে এত বেশি লবণ থাকবে, না হলে আমি পেঁয়াজে লবণই দিতাম না, আমি আবার পেঁয়াজে লবণ দিয়ে দিয়েছিলাম, এজন্য শুটকিটা অনেক বেশি একদম নোনতা নোনতা হয়েছিল। তো শুটকি ভুনা শেষ করে নোনতা হয়েছিল দেখে আমি আবার পরে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম আর কি। আর এই যে হচ্ছে মাসকলাই ডাল, আমার আম্মু ইলিশ মাছের লেজ আর মাথা কেটে মাসকলাই ডাল রান্না করেছে। Jaarif Jaaber জুয়েরা তিনজনকে ভাত খাইয়ে ওদের কে বলেছি যে তোমরা ঘুমাও, কারণ আমার চশমাটা নষ্ট হয়ে গেছে, I mean ভেঙে গেছে। আমি চশমা আনতে যাব, আমি চশমা ছাড়া কিন্তু কোনো কিছুই দেখি না, আর চশমা ছাড়া আমার চোখ এরকম ছোট করে রাখতে হয় সারাক্ষণ চশমা পরা ছাড়া।
তো এরকম ছোট করে রাখতে রাখতে দেখা যায় যে আমার খুব ডার্ক সার্কেল হয়ে যায় চোখের নিচে, এই জন্য আমার চশমা ভাঙতে ভাঙতে দ্রুত আমার চশমা আনতে হয়। তো ঘর মুছে যায় হচ্ছে ভাবি 10:30টার দিকে, আর 12টা বাজতে বাজতে আবার ঘরের অবস্থা একদম যাতা হয়ে যায়। সকালবেলা বোতল থেকে এক বোতল পানি ফেলেছিল বিছানায় জারিফ আর জাবের, তো আমি কাঁথাটা আর বিছানার চাদরটা রোদে মেলে শুকিয়ে আবার বিছিয়ে দিয়েছি। এখানে কিন্তু তোষকটাকে আমি পুরো উঠিয়ে ফেলেছি, কারণ জুয়েলের বাবা নিচে শোবে, তোষক ছাড়া আমি তোষকের ওপরে শোবো, ব্যাপারটা আমার কাছেও ভালো লাগেনি। এজন্য তোষকটাকে উঠিয়ে আপাতত রেখে দিয়েছি, 3 মাস হোক, 3 মাস পরে আবার তোষকটা বিছিয়ে দিব। অবশ্য আমার জাজিমটা একেবারেই তুলার, নারকেলের ছোবড়া কম, এই জন্য আর কি একটু কষ্ট কম হয়। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি শাওয়ার নিয়ে নিলাম। এখন শাওয়ার নিয়ে এসে ঘরে এসে আর কি ঘরের অবস্থা খারাপ দেখে এগুলো আবার বিছিয়ে তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে দিলাম। একটা আপু বলেছিলেন আপু খাটের পুরোটা ছবি দেখান, এই যে আমার খাট। তো হিজাবটা সবসময় খাটের কর্নারে ঝুলানো থাকে, যখন তখন বাহিরে দৌড় দিতে হয় আমার, এই জন্য হিজাব পরেই দৌড় দিই। এই যে দেখুন এখানে আমি রেডি হয়ে চলে যাচ্ছি চশমা আনতে। আর যেহেতু জুয়াইরা মাদ্রাসা চলে গিয়েছে, আমি আমার চাচাতো বোন মাসুরাকে বলেছি যে মাসুরা চলো তোমাকে নিয়ে আমি যাবো মোহাম্মদপুরে। তো ওর ছোট যে হাবিবা, ও হচ্ছে ওপ করে বসেছিল, এজন্য আমি মাসুরাকে বলছিলাম যে হাবিবাও যাবে, ও বললো যে হ্যাঁ হাবিবা ওপ করে আছে, এজন্য হাবিবাকেও নিয়ে নিলাম। মোহাম্মদপুর যেয়ে প্রথমে দুই বোনকে আমি ভাপা পিঠা কিনে দিলাম, ওদের দুইজনকে, যেহেতু ছোট বোনদের নিয়ে গিয়েছি ওদেরকে তো কিছু খাওয়াতেই হবে, তাই ভাপা পিঠা কিনে দিলাম।
চাচা নাকি? চাচি চাচা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কে কে আছে বাড়িতে?
বাড়িতে আর একজন আছে, ছেলে।
ছেলে কি করে?
ওরে হালকা পাতলা কিছু
যাক আলহামদুলিল্লাহ, চাচা আপনারে সাহায্য করতেছে।
দোয়া করে।
চাচির সাথে কিছুক্ষণ কথা বললাম, চাচি পিঠা বানাচ্ছে, চাচা হেল্প করছে, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তারপর চলে আসলাম আমি চশমা নিতে। আমি প্রায় 10 বছর যাবৎ এখান থেকেই চশমা বানাই, চশমা নেই, চশমা কিনি। এটা হচ্ছে আলনুর হাসপাতালের একটু পরেই তিথি অপটিক্স, ওখান থেকে সবসময় আমি এখান থেকে নিই। আর এখানের চশমার কালেকশনগুলো খুবই ভালো থাকে এবং খুবই ইউনিক ডিজাইন থাকে এবং মানে খুবই বাজেট ফ্রেন্ডলি থাকে। অন্যান্য চশমার দোকানে যেই চশমাগুলো হচ্ছে 2000 2500 করে, সেখানে এইখানে প্রায় 1000 টাকা কমে চশমাগুলো পাওয়া যায়। তো আমি প্রথমে চশমাগুলো দেখছিলাম, একটা ছিল সিলভার কালারের, আরেকটা ছিল গোল্ডেন কালারের, সিলভার না অ্যাশ কালারের ছিল। তো আমি প্রথমে অ্যাশ কালারেরটা পরে মাশাআল্লাহ ভালোই লাগছিল, তারপরে আবার গোল্ডেন কালারেরটা পরলাম, কিন্তু কোনটা আমাকে বেশি ভালো লাগছে এটা আমি বুঝতে পারছিলাম না, এই জন্য আমি দুইটা আবার একসাথে পরে ট্রায়াল দিচ্ছিলাম। তো ভাইয়া বলছিল যে আপু আপনাকে গোল্ডেন কালারটা বেশি ভালো লাগছে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে যে গোল্ডেন কালারটা একটু কেমন জানি আর কি কি বলে আনস্মার্ট আনস্মার্ট লাগছিল।
ফ্যান বন্ধ করো না।
এজন্য আমি অ্যাশ কালারটা নিয়ে নিলাম। আমার কাছে অ্যাশ কালারটা, এর আগেও কিন্তু আমি অ্যাশ কালারের চশমা পরেছি, আর এইটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি বললাম যে একটা লেডিস সানগ্লাস দেন। তো লেডিস সানগ্লাস এইটা একটু বেশি কালো কুচকুচে ছিল, এটা আমার ভালো লাগেনি। আমার লেডিস চশমা আগে ভালোই ছিল, অনেকগুলো ছিল, কিন্তু এক একজন এক একটা ধরে ধরে পরে পরে ভেঙে ফেলে আমার চশমাগুলো শেষ করে দিয়েছে। তো চশমা পরে আমি উঠানে এসে চশমাটা পরে একটু ঘরে ঢুকেছি, যেন জুয়েলের বাবাকে দেখি একটু ঢং করতে পারি। ওমা, আমি এসে দেখি জুয়েলের বাবা চলে গেছে। আমি কিন্তু চশমা পরে আসিনি, জাস্ট উঠানে আসার পরে চশমাটা পরে আর কি ঘরে ঢুকেছি। পরে আর কি করব, ছেলেদের সাথে একটু ঢং করে নিলাম, ওরাও দেখে সেই লেভেলের খুশি আমার চশমা দেখে, I mean sunglass দেখে। আর চশমাটা যে আমি বানাতে দিয়েছি, যে গগলসটা, আমরা যেটা পাওয়ারের সাদাটা ব্যবহার করি সেটাকে আর কি আমরা গগলস বলি, আর এটাকে বলি সানগ্লাস। তো জারিফকে একটু পরালাম, ও হচ্ছে লাফাচ্ছে। এটা যদি একবার নিচে পড়ে, I mean ফ্লোরে পড়ে, একদম ডানটি ফটাস হয়ে যাবে, কারণ এটা হচ্ছে একদম ফুল গ্লাসের, কাচের আর কি। তো এই যে জাবেরকে পরানোর পরে ও হচ্ছে লাফাচ্ছে, বলুন দেখি কি একটা অবস্থা।
মগবাড়ি বরিশাল। তুমি নাই শতবার কই, তুমি নাই শতবার আমি তোমাকে চাই।
এই আদর আদর, sorry sorry, I love you, I love you. তুমি বলো তো, তুমি কই বলো, তুমি বলো।
তুমি কই, তুমি নাই, তোমাকে চাই, তুমি কই, তুমি নাই, আমি তোমাকে
জোরে ক। মজা না।
ওরটা শুনতে শুনতে পাবলিক ঘুমায় যাব। এবার তুমি বলো, এবার তুমি বলো।
তুমি কই, তুমি নাই, শতবার আমি তোমাকে চাই।
আরে বাবা রে বাবা রে।